আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব আমের টক ঝাল মিষ্টি ঝুড়ি আচারের রেসিপি। এই আচারটি দেখতে যেমন সুন্দর, আচারটি খেতেও অনেক সুস্বাদু। টক ঝাল মিষ্টি ফ্লেভারের হওয়ার কারণে আপনি খিচুড়ি থেকে শুরু করে সাদা ভাত সব কিছুর সাথেই আচারটি খেয়ে অনেক মজা পাবেন। আচারটি তৈরি করা অনেক সহজ, তার তুলনায় খেতে স্বাদটা অনেক বেশি। আপনি অল্প সময়ে তৈরি করে সারা বছর জুড়ে সংরক্ষণ করে রেখে রেখে খেতে পারবেন। যেহেতু সারা বছর আম পাওয়া যাবে না, তাই আমের সিজনেই এই আচারটি তৈরি করে রাখলে সারা বছর আপনি আমের স্বাদ পাবেন। আর এই আচারটিতে আমের স্বাদটা একদম পাওয়া যায়, যার জন্য আচারটি খেতে অনেক ভালো লাগে। এই আচারটি তৈরি করার জন্য প্রয়োজন হবে কাঁচা আম। প্রথমেই কাঁচা আমগুলো সংগ্রহ করে নিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। আর আমগুলো ধুয়ে নেওয়ার পরে চুচাগুলো ছিলে নিতে হবে। চুচা ছিলে নেওয়ার পরও আমগুলোকে গ্রেটারের সাহায্যে কুচি কুচি করে নিতে হবে। আম কুচি করার পর লবণ মাখিয়ে 10 মিনিট রেখে দিতে হবে। তারপর পানি চিপে ফেলে দিতে হবে, যার ফলে আমে আর কোনো পানি থাকবে না, আমগুলো একদম ঝরঝরে হয়ে যাবে। তারপরে সব মশলাগুলো রেডি করে নিব। আমি আপনাদেরকে ধারাবাহিকভাবে বলে দিচ্ছি কি কি মশলা দিতে হবে। প্রথমে আপনি দিবেন হলুদ গুঁড়ো, তারপরে দিবেন মরিচ গুঁড়ো, তারপর ধনিয়া গুঁড়ো, টালা জিরে গুঁড়ো, পাঁচফোড়ন গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর আচারের সবথেকে মজার পার্ট হচ্ছে সরিষা বাটা। পরিমাণ মতো সরিষা বাটা দিয়ে দিবেন। তারপরে দিবেন শুকনো মরিচ ভেজে গুঁড়ো করে সেটা, আর চিনিটা আপনি আপনার স্বাদ অনুযায়ী দিয়ে দিবেন। এরপরে হচ্ছে এই আচারের সব থেকে ইম্পর্টেন্ট পার্ট। এই আচারের মজা সাধারণত এখানেই লুকানো থাকে। আপনি হাতের সাহায্যে খুব ভালোভাবে প্রত্যেকটি মশলা মিশিয়ে নিতে হবে। এই মাখানোটা যত ভালো হবে আচারের টেস্টটা তত ভালো আসবে। মাখানোর উপর ডিপেন্ড করে স্বাদটা আসবে। তারপর কড়াইতে আপনি শুকনো শুকনো মরিচ আর হচ্ছে কাঁচা রসুন ফোড়ন দিয়ে সরিষার তেল টকবক করে ফুটে ওঠার পরে সেই তেলটা আচার উপরে ঢেলে দিতে হবে। এই আচারটা বানাতে আপনার চুলায় দিতে হবে না, জাস্ট তেলটা গরম করে আচারের উপরে ঢেলে দিলেই হয়ে যাবে। এখন গরম তেলের সাথে আমের মাখানো অংশগুলো ভালোভাবে মিশিয়ে নিতে হবে। যেহেতু তেলটা গরম, তাই আপনি একটি কাঁটা চামচের সাথে কাজটা করে নেবেন। মাখানো হয়ে গেলে, তেলগুলো দেওয়ার পরে সমস্ত তেলের সাথে আম মিশানো হয়ে গেলে একটি পরিষ্কার শুকনো কাচের জারে করে আমের আচারটা ভরে রাখতে পারবেন।
আচার বানানোর পর দুই একদিন রোদে দিলেই আপনি সারা বছর জুড়ে আচারটা টেস্ট নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।